হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিচ্ছি দয়া করে পুরোটা ভিডিও দেখবেন সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন আর এটার স্থান হচ্ছে জাজিরা হাসনাবাদ ক্যারানীগঞ্জ ঢাকা আপনার জুরাইন পুস্তকালা থেকে হাসনাবাদ হয়ে সরাসরি জাজেরা চলে আসবেন দেখতে পাচ্ছেন আর এই রাস্তাটি সরাসরি হাসনাবাদ থেকে চলে আসছে আর ওটা হচ্ছে রেললাইন এবং এটা হচ্ছে সেই জমি এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখাচ্ছি এখানে জমি রয়েছে পঁচিশ শতাংশ ভিডিও শুরুতেই বলে দিই ভেঙে বিক্রি করা হবে না একসাথে বিক্রি করা হবে আর জমির পরিমাণ পঁচিশ শতাংশ প্রতি শতাংশের মূল্য মাত্র দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে আর এটা হচ্ছে মালিক প্রতিনিধি নাম্বার বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন আমি আবারও বলছি অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না জমিটা ভেঙে বিক্রি হবে না একসাথে পঁচিশ শতাংশ বিক্রি করা হবে যারা ছোটোখাটো একটা রিসর্ট বাংলোবাড়ি ওয়ার্কশপ কলকারখানা তৈরি করতে চান কমার্শিয়ালভাবে তারা এই কমার্শিয়াল এই স্পেসটা ক্রয় করতে পারে সামনে রয়েছে মা স্কুল রয়েছে স্কুল কলেজ মাদ্রাসা বিমা সকল কিছু রয়েছে খুবই উন্নত একটি এলাকা আর এখানে জমি রাস্তার পাশের চাপ পাওয়াটাই খুব কষ্টকর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমিটা আশেপাশে মেল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে মোটামুটি এখানে ভাড়ার চাহিদাও রয়েছে দয়া করে যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন আরেকটা বিষয় যেখান থেকে জমি বাড়ি ফ্লাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যা নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে জমির জরিপ নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভাইটুকু যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক প্রতি শতাংশ মাত্র দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা আপনারা সরকারি হালট তিরিশ ফিট রাস্তার সাথে জমিটি পেয়ে যাচ্ছেন বিদ্যুৎ পানি একবারে বাড়ি করার উপযোগী কলকারখানা কমার্শিয়াল মার্কেট দোকানপাট ওয়ার্কশপ তৈরি করার একটি জমি আশেপাশে স্কুল রয়েছে পঁচিশ শতাংশ ভেঙে বিক্রি হবে না আমি আবারও বলছি বারবার বলছি ভেঙে বিক্রি করা হবে না একসাথে বিক্রি করা হবে পঁচিশ শতাংশ প্রতি শতাংশ দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা যারা নেবেন স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করেন আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন একদম নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘণ্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজের সেল করতে চান তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য শুধু বিজ্ঞাপনের জন্য আমি আবারও বলছি শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন আমরা টেকনপ থেকে তে বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকে ইনশাল্লাহ এবং ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবেন যত বেশি শেয়ার করবেন তত বেশি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব এবং প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন তুলে ধরছি ইনশাল্লাহ পঁচিশ শতাংশ জমি দশ লক্ষ টাকা প্রতি শতাংশে ভেঙে বিক্রি করা হবে না তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন আশা করি এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন ইনশাল্লাহ পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে অটোমেটিকলি ইনশাল্লাহ চলে যাবে তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন থেকে আমন্ত্রণ রইল আল্লাহ হাফিজ আসসালাম